এগুলো কাপড়ও ডিজাইন করা, বুঝছেন?
অনেক সুন্দর ডিজাইন এবং গলা এবং হাতে কাজ থাকবে না, এই তিনটা কালার হবে না ভাই?
কাপড়ও ডিজাইন করা আছে। জি জি, এটা কাজের সাথে বুতামগুলা প্রত্যেকটা বুতাম চায়না থেকে আনা।
এবং কোয়ালিটি ঠিক রাখছেন আর কি। খুব
জি, এটা সাদা হবে আর একটা লোক মেরুন হবে, কলিজা কালার।
এই তিনটা কালার হবে।
জি, সবচেয়ে ভাইরাল, হ্যাঁ, এবার সবচেয়ে ভাইরাল কালেকশন সিকোয়েন্সের, ঠিক সুন্দর।
হিট কালেকশন, ভাইরাল। হ্যাঁ ইনশাআল্লাহ অনেক সুন্দর কালেকশনটা ভাই।
এগুলো কলারে কলারে আর হাতায়, ঠিক আছে?
হ্যাঁ দেখেন আমি একটু দেখাই দিলাম।
এটা কাফ হাতা, কাফ হাতা, এগুলো প্রত্যেকটা যে স্ন্যাপ বাটন, এগুলো ফেব্রিক্স খুব ভালো আছে, ঠিক আছে?
হুম হুম দেখেন আমি কাজটা দেখাই দিই দর্শক, সেরকম খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর এবং কাজটা খুবই সুন্দর।
খুবই সুন্দর। এখানে বুকে ডিজাইন করা আছে, ঠিক আছে?
হ্যাঁ
এটাও কাফ হাতা, দেখেন পাঁচটা কালার, ঠিক আছে? যে পর্ব চিলিক পারবে। বুতামগুলো দেখেন, এগুলো সব চায়না থেকে।
হ্যাঁ এই যে আমরা একটু বাটনকে দেখাই দিচ্ছি, অনেক সুন্দর বাটন।
জি, তিনটা কালার আছে।
এটার মধ্যে তিনটা কালার আছে,
জি, তিনটা আছে। যারা সিকোয়েন্স পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য এই দেখেন, এটার ভিতরে তিনটা কালার আছে।
স্মার্ট কালার দেখেন
পিসের ভিতরে
সেরকম হাতে এবং গলায় সুন্দর ডিজাইন।
ভিতরে গর্জিয়াস এই পাঞ্জাবিটা।
এটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্স না ভাই?
জি জি,
হ্যাঁ এই যে একটা, এই যে একটা, এই যে একটা, পাঁচটা এবং ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর।
শেড, শেড মাল।
এবার কিন্তু ভাইরাল ঈদের কালেকশন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
চলে আসলাম, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের সবাই। তো ভাই এখানে কি কি ধরনের পাঞ্জাবিগুলো আমরা পাবো?
এখানে অনেক ধরনের মাল আছে, ইন্ডিয়ান আছে, বাংলা আছে, ঠিক আছে, আপনার পাকিস্তানি ফেব্রিক্স আছে, ঠিক আছে, কটন ফেব্রিক্স আছে, আরো প্রিন্টের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা তাহলে বোঝা গেল এবার ঈদের ভাইরাল সব কালেকশন পাওয়া যাবে ইনশাল্লাহ।
ঈদের যত কালেকশন আছে সব আছে, অনলাইনে যত ডিজাইন আছে সব আমাদের এখানে পাবেন।
এবার সহজ লোকেশনটা যদি বলতেন।
সহজ লোকেশন হলো ঢাকার থেকে যদি কেউ আসতে চায় তাহলে সদরঘাট, সদরঘাট থেকে আপনার ওয়াইজঘাট, ওয়াইজঘাট থেকে নৌকা দিয়ে বরাবর আলম টাওয়ার ঘাটে পার হবে, পার হওয়ার পর মশিউর আলম সুপার মার্কেটে, ঠিক আছে, মশিউর আলম সুপার মার্কেটে এই আপনার সুন্না পাঞ্জাবি ইনশাআল্লাহ।
হুম হুম আজকে আমরা প্রথমে কি দেখবো?
আমরা প্রথমে একটা সিকোয়েন্সের সাইড কাজ একটা মাল দেখাবো, দেখেন
আচ্ছা দেখি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি, অনেক সুন্দর ডিজাইন এবং গলা এবং হাতে কাজ থাকবে না।
এগুলো কাপড়ও ডিজাইন করা, বুঝছেন? কাপড়ও ডিজাইন করা আছে। জি, প্রত্যেকটার হাতে এবং গলায় কাজ করা আছে প্রত্যেকটা, ঠিক আছে, প্রত্যেকটা সিকোয়েন্স কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা এই যে ভাই, এই যে দেখতে পাচ্ছেন, দেখাই দিলাম ডিজাইনটা। আচ্ছা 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 ভাই, এটা কালার কটা হবে ভাই?
দেখেন এটা কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
তিনটা কালার। দেখি কালারগুলো, এই যে একটা কালার হবে, হ্যাঁ খুব সুন্দর কালার,
এই দেখেন, এই একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
এই তিনটা কালার হবে না ভাই?
জি, এটা তিনটা কালার হবে।
আচ্ছা এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা হলো আপনি নিতে পারবেন 850 টাকা।
850 টাকা হলে পাবেন।
জি, এটা খুবই ভালো কাপড়।
আচ্ছা ওকে ওকে,
তারপরে যে আরেকটা মাল দেখেন, এটা কটনের ভিতরে, ঠিক আছে, এটা অনলাইন ডিজাইন, এটা কটনের ভিতরে অনলাইন ডিজাইন, ঠিক আছে।
অনলাইন ডিজাইন। আচ্ছা এই দেখতে পাচ্ছেন, একটু আমরা ডিজাইনটা দেখাই দিচ্ছি দর্শক।
এটা হাতার কাজটা দেখেন, একটু মোটা মোটা কাজ, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
অনেকে তো চিকন দিয়ে দেয়, আমরা যে কাজের সাথে বুতামগুলা প্রত্যেকটা বুতাম চায়না থেকে আনা।
এবং কোয়ালিটি ঠিক রাখছেন আর কি, খুব সুন্দর করে ফুটায় তুলছে।
জি, কোয়ালিটি ঠিক রাখছেন।
যারা এই ধরনের পাঞ্জাবি নিতে চান, এটা একটা ফ্যাব্রিক্সটা কি ভাই?
হ্যাঁ, এটা কটন ফেব্রিক্স।
Cotton fabrics. আচ্ছা, এটা কালার করা হবে ভাই?
হ্যাঁ, এটা কটন ফেব্রিক্স। এটা কালার হবে তিনটা।
তিনটা কালার হবে। কি কি কালারগুলো থাকবে?
জি, তিনটা কালার হবে। এই কালার হবে তিনটা, সাদা হবে আর একটা লোক মেরুন হবে, কলিজা কালার।
এই তিনটা কালার হবে।
জি, এই তিনটা কালার হবে।
আচ্ছা ঠিক আছে। এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা নিতে পারবেন 750 টাকা।
750 টাকা। এটা তো আপনাদের পাইকারি, আপনারা তো খুচরা বিক্রি করেন না,
জি, আমাদের এখান থেকে কেউ কমে দিতে পারবে না, আমরা ডাইরেক্ট কারখানা, নিজেদের কারখানা আমাদের, ঠিক আছে।
আপনার নিজস্ব ফ্যাক্টরি আছে ভাই।
জি, আমরা নিজেরা কাপড় কিনা নিজেরা বানাই, আমরা কারোর থেকে কিনা বেচি না। সিকোয়েন্সের, বুঝছেন, এবারের সবচেয়ে ভাইরাল, হ্যাঁ, এবার সবচেয়ে ভাইরাল কালেকশন সিকোয়েন্সের, ঠিক আছে।
সিকোয়েন্সের দেখেন, সিকোয়েন্সটা কিন্তু বর্তমানে চলতেছে, হিট কালেকশন, ভাইরাল। হ্যাঁ,
এটা প্রিন্টের ভিতরে সিকোয়েন্স, ঠিক আছে, ইন্ডিয়ান প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের, হ্যাঁ, ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে সিকোয়েন্স।
এটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এটা। আচ্ছা আচ্ছা, এটা কালার কটা হবে ভাই?
এটা কালার হবে তিনটা, ঠিক আছে।
আচ্ছা তিনটা।
এটা ডাবল বোর্ড বাজ, বুঝছেন, এটা সিঙ্গেল না, এটা ডাবল বোর্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো বুদামগুলো দেখাই দেন, বুদামগুলো দেখাই দেন, এগুলো সব চায়না, ঠিক আছে, কোনো বাংলা বুদাম ব্যবহার হয়নি এখানে।
এই যে তিনটা খুব সুন্দর, বাটনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন আমি একটু দেখাই দর্শক, অনেক সুন্দর বাটনগুলো, এগুলো আপনারা চাইলে নিতে পারেন।
সে সব স্ন্যাপ বাটন, সব এই দেখাই দিই আপনি একটা মাল, ঠিক আছে, এগুলো সব স্ন্যাপ, এগুলো স্ন্যাপ বাটন, হ্যাঁ স্ন্যাপ বাটন, ঠিক আছে, স্ন্যাপ বাটন।
হ্যাঁ, এই যে ধরবেন আর টান দিবেন, বাস। ওকে ভাই, এটা রেট দিচ্ছেন কত?
এটা নিতে পারবেন আপনি 950 টাকা।
950 টাকা,
সর্বনিম্ন 3 পিস অর্ডার দিতে হবে।
কমপক্ষে 3 পিস।
40, 42, 44, তিনটা সাইজ থাকবে, যে কোনো কালার সে বাইছে নিতে পারবো।
আচ্ছা, তিনটা সাইজ থাকবে, নিতে পারবে ইনশাল্লাহ।
জি, যে কোনো ভিতরে, ঠিক আছে, কাফাতার ভিতরে সিকোয়েন্সের, বুঝছেন, খুবই সুন্দর।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশনটা ভাই।
এগুলো কলারে, কলারে আর হাতায়, ঠিক আছে, এটা কাফ হাতা, কাফ হাতা, এগুলো প্রত্যেকটা যে স্ন্যাপ বাটন, ঠিক আছে, প্রত্যেকটা স্ন্যাপ বাটন।
হ্যাঁ দেখেন আমি একটু দেখাই দিলাম। হুম হুম, দেখেন কত সুন্দর, দুইটা কালার হবে।
এটার ভিতরে আপনি দুইটা কালার আছে, ঠিক আছে, এটা দুইটা কালার হবে, একটা সাদা একটা কালো, ঠিক আছে।
আচ্ছা, আমরা কালারগুলো দেখি। দেখেন সেই রকম কালারটা, ডিজাইন অনেক অনেক সুন্দর,
এগুলো ফেব্রিক্স খুব ভালো ফেব্রিক্স, ঠিক আছে, ডিজাইন করা কাপড়।
ভালো ফ্যাব্রিক্স। এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা নিতে পারবেন হলো আপনার 900 টাকা।
900 টাকা করে পাবেন দুইটা কালার। ওকে, এরপরে
জি, এটা দেখবেন আপনি, এটা ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ, দেখতে পাচ্ছেন সেরকম।
কাজগুলো দেখেন, একদম কাজগুলো হাত দিয়ে যখন ধরে দেখবেন তখন বোঝা যাবে যে আসলে কিরকম কাজ, ঠিক আছে, খুবই সুন্দর, ঠিক আছে, যে পরবেন তার অনেক সুন্দর লাগবে।
দেখেন আমি কাজটা দেখাই দিই দর্শক, সেরকম খুব সুন্দর কালেকশন। এই যে হাতে এবং গলায় দুটোভাবেই কাজ পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে নিতে পারেন। এটা কালার কটা হবে ভাই?
এটা কালার হবে তিনটা।
কালার হবে তিনটা। আমরা একটু কালারগুলো দেখে নেই।
এই দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে কালারটা, এই যে কালার, প্রত্যেকটা কালার সুন্দর। দর্শক যারা আসতে চান চলে আসতে পারেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটা, এই নাম্বারে ফোন দিতে হবে। বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে কিন্তু ওগুলো অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এরপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি দর্শক, অনেক সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে এবং কাজটা খুবই সুন্দর।
এখানে বুকে ডিজাইন করা আছে, ঠিক আছে, এটাও কাফ হাতা, ঠিক আছে, এটাও কাফ হাতা, শুধু কাফে আর এই যে এখানে ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, কাফাতা, এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই দেখেন ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি।
অনেকে যে কাজ পছন্দ করে না, তাই সিম্পলের ভিতরে, ঠিক আছে, একটু গর্জিয়াস করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব অনলাইন ডিজাইন, ঠিক আছে, এগুলো সব অনলাইন ডিজাইন।
এগুলা হ্যাঁ অনলাইন ডিজাইন। আচ্ছা ঠিক আছে, এটা কালার কটা হবে ভাই?
প্রত্যেকটা কাপড়ে এটা কালার হবে 5টা, জি 5টা কালার।
পাঁচটা কালার। আমরা পাঁচটা কালার দেখে নিই এক নজরে। দেখতে পাচ্ছেন দর্শক।
দেখেন 5টা কালার,
হুম হুম হুম,
দেখেন 5টা কালার,
এগুলো দিচ্ছেন কত ভাই?
এটা নিতে পারবেন হলো আপনার 850 টাকা, 50 টাকা।
850 টাকা। 850 হলে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই ধরনের কালারগুলো, 5টা কালার থাকছে।
দাম
এরপরে দেখছি ভাইরাল কালার। আরে ভাই কি সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন সেই রকম।
আরেকটা ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে, ঠিক আছে। এটা চিলিক পারবো, যে পরবো চিলিক পারবো, ঠিক আছে, যে পরবো চিলিক পারবো।
হ্যাঁ দেখ, খালি চিলিক পারবো।
বুতামগুলা দেখেন, এগুলো সব চায়না থেকে।
হ্যাঁ, এই যে আমরা একটু বাটনকে দেখাই দিচ্ছি, অনেক সুন্দর বাটন, অনেক সুন্দর, এবং হাতে এবং গলায় কাজ করা আছে।
জি
আর ফ্যাব্রিক্সটা কিসের এটা ভাই?
জি, এটার ভিতরে কালার আছে। এটা আপনি Indian fabric.
Indian fabric. Colour কটা?
এটা হলো কালার হলো চারটা, মোট চারটা কালার।
চারটা কালার। আমরা চারটা কালার আমরা একটু দেখে নেই।
এই দেখেন মোট চারটা কালার।
এই দেন, এই চারটা কালার আপনারা পেয়ে যাবেন দর্শক। আসল হ্যাঁ ভাই, এখন কি দেখবো?
এখন দেখবেন হলো সাইড ডিজাইনের ভিতরে, ঠিক আছে, কিন্তু সাইড ডিজাইনের ভিতরে খুবই সুন্দর কাজ, খুবই সুন্দর কাজ এখানে সাইড ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
সাইড ডিজাইন দেখতে পাচ্ছেন খুব সুন্দর। হ্যাঁ হুম হুম
এই ফেব্রিক্সটা খুবই ভালো, ঠিক আছে, ফেব্রিক্সটা খুবই ভালো, কটনের ভিতরে ডিজাইন করা আছে কাপড়ের ভিতরে, ঠিক আছে।
হুম
এটার ভিতরে কালার পাবেন আপনি তিনটা কালার, ঠিক আছে, একটা ব্ল্যাক, একটা হোয়াইট, তিনটা কালার পাবেন।
এই দেখেন, আচ্ছা,
দেখেন কালারগুলো খুব সুন্দর,
এই দেখতে পাচ্ছেন সেরকম সুন্দর কালার, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর করছে।
দেখেন প্রত্যেকটা, হ্যাঁ তিনটা কালার।
তিনটা কালার না ভাই? এই যে একটা, এই যে একটা, এই যে একটা। দর্শক যারা নিতে চান নিতে পারেন, স্ক্রিনে থাকা যে নাম্বারটা, এই নাম্বারে ফোন দিতে হবে। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার দোকানে বসে এই ধরনের মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। সবই ঈদের কালেকশন দেখাচ্ছি আপনারা, যে বর্তমানে যে ঈদের কালেকশনগুলো আসছে সুন্দর সুন্দর এবং ভাইরাল কালেকশনগুলো আজকে আমরা এগুলাই দেখানোর চেষ্টা করতেছি।
এই আপনি এরপরে ওইটা দেন, একটা মাল দেখেন, আমি নিজেও পড়ছি, ঠিক আছে, আমার মালটা দেখান, আমি নিজেও পড়ছি, ইন্ডিয়ান, পুরা ফেব্রিক্স ইন্ডিয়ান, ঠিক আছে, এগুলো একদম সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
এই যে আপনার পরা এটা ইন্ডিয়ান। আচ্ছা এই দেখেন, আমি একটু দেখাই দিই কাজটা।
যারা সিকোয়েন্স পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য এই পুরো ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে। দেখেন
পুরো ইন্ডিয়ান কাপড়, হাতে এবং গলায় দুটোভাবেই কাজ আছে।
দোনো জায়গায় কাজ করা আছে, বাটনগুলো স্ন্যাপ বাটন, ঠিক আছে, স্ন্যাপ বাটন।
আর বাটনগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, দেখছেন স্ল্যাব বাটন। এই বাটন কিন্তু বর্তমানে চলতেছে,
আমাদের এখানে দোকানে যা মাল আছে সব স্ন্যাপ বাটন, আমাদের কোনো এই জি জি এটাই এটাই চলতেছে এখন।
বর্তমানে এটাই তো চলতেছে, এই বাটনটাই বেশিরভাগ চলতেছে। আচ্ছা আচ্ছা,
দেখেন এটাও একটা কটনের ভিতরে, ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে দেখেন, এটার ভিতরে তিনটা কালার আছে, ঠিক আছে, তিনটা কালার আছে।
ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, একদম স্মার্ট কালার দেখেন। তিনটা কালার আছে না? আচ্ছা, এই যে আমি একটু দেখাই দিলাম, এই যে দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর, এবং এখানে তিনটা কালার আছে দেখেন, জোস, তিনোটা কালার জোস একদম।
দেখেন এই যে একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে, এই যে কালার বুতামের সাথে আবার ডিজাইনের সাথে মিলে তারপরে জি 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 জি, এটা নিতে পারবেন 700 টাকা, মাত্র 700 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, সাথে মিল রেখে তারপরে এই পাঞ্জাবিটা তো তৈরি করা হয়েছে। আচ্ছা ভাই, এগুলো কত করে দিচ্ছেন? মাত্র 700 টাকা
এটা নিতে পারবেন স্ন্যাপ বাটনের।
ইন্ডিয়ান পাঞ্জাবি। আচ্ছা, আরেকটা কালার দেখছি খুব সুন্দর, একদম ফাটাফাটি কালেকশন দেখতে পাচ্ছেন, সেরকম হাতে এবং গলায় সুন্দর ডিজাইন এবং বাটনটা সেরকম করছে ডিজাইনটা, এগুলো আপনারা নিতে পারবেন।
জি, আর একটা কটন ফেব্রিক্সের ভিতরে একটা মাল দেখতে পারবেন, ঠিক আছে, হ্যাঁ কটন ফেব্রিক্সের ভিতরে, জি জি,
হ্যাঁ,
এটার ভিতরে তিনটা কালার আছে, একটা রেড, একটা হলুদ, ঠিক আছে,
তিনটা কালার। হ্যাঁ, আমরা একটু কালারগুলো দেখি। হ্যাঁ, খুব সুন্দর।
জি জি, এটা নিতে পারবেন, এটাও নিতে পারবেন 720 টাকা, 20 টাকা, ঠিক আছে।
এটা রেট দিচ্ছেন কত ভাই? 720 টাকা। ওকে, ঠিক আছে, এরপরে
এই দেখেন, এটা খুবই ভালো একটা কাপড়ের ভিতরে, ঠিক আছে,
দেখতে পাচ্ছেন আরেকটা সুন্দর একটা কালেকশন।
সিম্পলের ভিতরে গর্জিয়াস বলে না, সিম্পলের ভিতরে গর্জিয়াস এই পাঞ্জাবিটা।
এটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্স না ভাই?
জি জি, এটা সিম্পলের ভিতরে গর্জিয়াস।
হ্যাঁ, দেখেন সিম্পলের ভিতরে যারা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন দর্শক। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাতে এবং গলায়।
জি, বুতামগুলো দেখাই দেন, সব চায়না, ঠিক আছে, আমাদের কোনো বাংলা বুতাম হয় না এখানে, সব চায়না, আমরা সব যা আছে চায়না গুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আপনার এই 5টা কালার আছে, কাপড়ের ভিন্নতায় 5টা কালার হবে, ঠিক আছে, ডিজাইন এক থাকবে, কাপড়ের ভিন্নতায় 5টা কালার হবে।
পাঁচটা কালার। আচ্ছা, পাঁচটা কালার আমরা দেখাই দিচ্ছি,
দেখেন দেখেন,
পাঁচটা কালার হবে। এই দেখছেন আমরা কালারগুলো দেখাইছি, একটা, এই যে একটা, এই যে একটা, পাঁচটা কালার আপনারা পাবেন।
কালো, ব্লু, সাদা আর এই কালারটা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে। এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা নিতে পারবেন হইল আপনার 850 টাকা।
850 টাকা।
জি, আমরা সর্বনিম্ন রেটটা আমরা দেই, ঠিক আছে, আমরা সীমিত লাভ করি, সীমিত লাভ করার পরে ঠিক আছে কাস্টমারের দেই, জানি কাস্টমার মুনাফা করে আবার আসতে পারে আমার দোকানে।
850 টাকা হলে ইনশাআল্লাহ শুনটা ভালো হয়।
এগুলো আপনি পাঞ্জাবিগুলো দেখেন না কত সুন্দর, ঠিক আছে, কালারগুলো দেখতে পারবেন, প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ, সেরকম পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা, এই সিম্পলের ভিতরে যারা পছন্দ করেন এই ধরনের মালগুলা আসলে তারা নিতে পারেন।
সিম্পল ডিজাইনের ভিতরে একবারে সিম্পল, একবারে সিম্পল, ঠিক আছে, একবারে সিম্পল।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এখানে হলো আপনার কট সুতার কাজ করা আছে, ঠিক আছে, জরি সুতা, জরি সুতার কাজ করা আছে। প্রত্যেকটা বুদামগুলো দেখেন, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটির বুদাম লাগাইছি আমরা, ঠিক আছে।
হুম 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 হুম
আমরা ওই যে কম দামি বুদাম লাগাইনি, বাংলা না, এগুলো সব চায়না বুদাম।
আচ্ছা আচ্ছা, এটা কালার কটা হবে ভাই?
এটা কালার হবে তিনটা, ঠিক আছে, তিনটা কালার সুন্দর, একটা বিস্কিট, একটা গোলাপি, একটা আকাশি।
তিনটা।
দেখেন তিনটা কালার সুন্দর, হালকা কালার যারা পছন্দ করে তারা এগুলো নিতে পারবে।
এই যে একটা দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা নিতে পারবেন হলো আপনার 680 টাকা।
680 টাকা। আপনাদের দেখাচ্ছি, আপনারা যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন। আর ওনারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু মাল দিয়ে থাকে। চাইলেই আপনার দোকানে বসে এই ধরনের মালগুলো নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, এবং আপনারা সরাসরি এসে দেখে এই ধরনের মালগুলো আপনারা নিতে পারেন।
এই একটা মাল দেখেন, বুকের ডিজাইন, ঠিক আছে, এটা বুকের ডিজাইন,
এই দেখেন খুব সুন্দর একদম ফাটাফাটি কালেকশন, হাতে এবং গলায় সুন্দর কাজ করা হয়েছে এবং ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর নাইস।
বুকের ডিজাইন।
এটা কালার কটা ভাই?
এটা তিনটা কালার ভাইয়া, তিনটা কালার, ঠিক আছে।
তিনটা কালার,
দেখেন তিনটা কালার খুবই সুন্দর।
তিনটা কালার দেখতে পাচ্ছেন দর্শক। এই যে একটা কালার আমরা দেখাচ্ছি, এই যে একটা সাদার ভিতরে হোয়াইটের ভিতরে দেখেন খুব সুন্দর ডিজাইন।
এই দেখেন আরেকটা কালার সাদা, সাদা কালার একটা। জি,
এগুলা এটা কত হলে আমার দর্শকরা পাবে রেটটা?
এটা হবে 850 টাকা,
850 টাকা হলে দর্শক এটাগুলো আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
নিতে পারবেন।
আর যে বাইরে দেখছেন এটা সম্পূর্ণ পাইকারি, কেউ দয়া করে খুচরার জন্য ফোন দিবেন না।
জি জি ইনশাল্লাহ। আর এখানে কিছু প্রিন্টের মাল দেখাই দিই, eid collection কিছু প্রিন্টের মাল আছে, ঠিক আছে।
Eid কালেকশনে, হ্যাঁ এই দেখেন
দেখেন খুবই সুন্দর সিম্পল, দেখেন মালটা খুব এই গ্লেজ দেয়, ঠিক আছে।
সিম্পল, এটা স্ল্যাব বাটন না ভাই?
জি, এটা স্ন্যাপ বাটন, প্রত্যেকটা মালে স্ন্যাপ বাটন, প্রত্যেকটা স্ন্যাপ বাটন।
এই দেখেন এখন বর্তমানে ভাই এই বাটনগুলো খুব চলতেছে,
জি, চায়না যেটা বাংলা হয় ওটা আপনি নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
জং পরে নষ্ট হয়, এটা আপনার দিচ্ছেন চায়না, দেখেন কোনো জং টং কিছুই পড়বে না, চায়না।
এটা চায়না, এটা হচ্ছে কোয়ালিটি। জি না জি না, এটা চায়না থেকে ডাইরেক্ট ইম্পোর্ট হয়ে আসে। আর ঠিক আছে, প্রিন্টের ভিতরে, ঠিক আছে, এই দেখেন তিনটা কালার, তিনটা কালার হবে।
এটা কালার কটা হবে? তিনটা কালার হবে, দেখতে পাচ্ছেন এই তিনটা কালার আপনি পেয়ে যাবেন দর্শক। হ্যাঁ,
এটা নিতে পারবেন আপনি একদম সবচেয়ে কমে, এটা নিতে পারবেন 550 টাকা, সবচেয়ে কমে।
সবচেয়ে কমে 550 টাকা। দর্শক যারা নিতে চান 550 টাকা হলে তিনটা কালার পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপর আমরা কি দেখবো?
এরপরে দেখবেন একটা পাট্টা মাল, ঠিক আছে, এটা একটা পাট্টা মাল, এটা বলে পাট্টা মাল, ঠিক আছে?
আচ্ছা দেখি আমরা।
এটা উপরে শেড, এখানে শেড, হ্যাঁ শেড মাল।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এবার কিন্তু ভাইরাল ঈদের কালেকশন, যেই ভাইরা নিতে চান স্ক্রিনে থাকা যে নাম্বারটা, এই নাম্বারে ফোন দিতে পারেন।
জি দেখেন, এটা সুন্দর সুন্দর দুইটা কালার আছে, দেখেন এই 1 2 3টা কালার আছে, ঠিক আছে?
বাংলাদেশের 64 জেলায় কিন্তু দোকানে বসে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর তিনটা কালার পেয়ে যাবেন দর্শক, এগুলো আপনি নিতে পারেন।
এই ধরনের আরো মাল আছে এখানে, যা আছে সব।
অনেক আছে আসলে কি একটা দোকানে যে প্রচুর আইটেম থাকে, তো সব তো দেখানো সম্ভব না। তারপর আমরা একটু ধারণা দিচ্ছি যে দর্শক ভাইরা যারা আসতে চান, হ্যাঁ একটা মাল আমরা একটু দেখাই দিই।
এই যে এই মালটা একটু দেখাই দেন, সাইড কাজের। এই যে এই আরেকটা মাল আছে, ঠিক আছে? এটা অনলাইন ডিজাইন, ঠিক আছে? এটা সাইড কাজ, এটা সাইড কাজ, ঠিক আছে?
অনলাইন ডিজাইন, সাইড কাজ, এই যে।
এটা হাতে খুব সুন্দর কাজ করা, দেখছেন? স্ন্যাপ বাটন, এটাও স্ন্যাপ বাটন, প্রত্যেকটা মালে স্ন্যাপ বাটন পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মালে স্ন্যাপ বাটন পাবেন।
আচ্ছা, এগুলা দিচ্ছেন কত ভাই?
এটা নিতে পারবো ওই লোক আপনার 700 টাকা।
700। কালার হবে কটা?
এটা কালার হবে 3টা, ঠিক আছে?
তিনটা, ঠিক আছে, ওকে। তো আসলে এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না। আজকে একটু ধারণা দিলাম, হয়তো কোনো একদিন আরো সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে। আর আপনারা যারা চাচ্ছেন যে এই ধরনের মাল নিয়ে ব্যবসা করবেন, কিংবা অলরেডি যারা ব্যবসা করছেন অলরেডি ঈদে যারা এই ধরনের ভাইরাল পাঞ্জাবি খুঁজছেন সবচেয়ে কম দামে ইন্ডিয়ান কালেকশন, তাদের জন্য কিন্তু আজকে আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ।
ঈদে ইন্ডিয়ান বাংলা সব ফেব্রিক্সের।
লোকেশনটা আবার একটু বলে দেন যদি দর্শক যদি আসতে চায়।
আমাদের লোকেশনটা হলো, যদি ঢাকার থেকে কেউ আসেন, ঠিক আছে, তাহলে সদরঘাট, সদরঘাট থেকে ওয়াইজঘাটের নৌকায় উঠা আলম টাওয়ার ঘাট, আলম টাওয়ার ঘাট থেকে নাইমা মশি আলম সুপার মার্কেট, সুন্না পাঞ্জাবি, ঠিক আছে?
জি,
যে কোনো মানুষের জিজ্ঞেস করলে হইব সুন্না পাঞ্জাবি দেখায়।
সুন্নাহ পাঞ্জাবি দেখাই দিবে ইনশাআল্লাহ।